আজ আমরা ডুব দিচ্ছি হুমায়ুন আহমেদের এক অসাধারণ সৃষ্টি, মানে মিসির আলী চরিত্রের কিছু অন্যরকম জগতে।
মিসির আলী।
আমাদের হাতে আছে মিসির আলীর অমীমাংসিত রহস্য সংকলনের কয়েকটা গল্পের সারসংক্ষেপ।
হ্যাঁ, এই গল্পগুলো কিন্তু খুব স্পেশাল।
ঠিক, এগুলো বিশেষ কারণ এখানে মিসির আলীর যে ধারালো যুক্তি, সেটাও যেন ঠিক কাজ করে না।
হ্যাঁ, অনেক সময় থমকে যেতে দেখা যায় তাকে।
এগুলোকে তো ওনার গৌরবময় পরাজয়ও বলা যেতে পারে।
বলতে পারেন, কারণ পরাজয়ের মধ্যেও একটা গভীর দিক আছে।
আজকের আলোচনায় আমরা সেটাই বোঝার চেষ্টা করব, কেন এই কেসগুলো, যেগুলো হয়তো সমাধানযোগ্য মনে হতে পারত, সেগুলো মিসির আলীর মতো চরিত্রের কাছেও এত বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো।
আচ্ছা।
আর কেন এই গল্পগুলো আজও আমাদের এত ভাবায়।
প্রাসঙ্গিকতাটা গুরুত্বপূর্ণ।
চলুন তাহলে সরাসরি সেরকমই কিছু ঘটনার গভীরে যাই, কি বলেন?
অবশ্যই, শুরু করা যাক।
প্রথম গল্পটা মিসির আলীর একেবারে নিজের জীবনের, মানে তার ছোটবেলার ঘটনা।
সিন্দুক, তাই তো?
হ্যাঁ, সিন্দুক। তার বাবার একটা পুরনো সিন্দুক ঘিরে রহস্যটা। শোনা যেত সিন্দুকটাতে নাকি খুব জরুরি কিছু আছে।
একটা প্রত্যাশা তৈরি হয়েছিল।
কিন্তু বাবার মৃত্যুর পর যখন ওটা খোলা হলো, দেখা গেল ভেতরটা একেবারে ফাঁকা।
কিচ্ছু নেই।
এই শূন্যতাটাই মিসির আলীর মনে একটা বিরাট প্রশ্ন তৈরি করে দেয়। এর কোনো ঠিকঠাক ব্যাখ্যা তিনি পাননি।
মানে এটা কি নিছক ভুল স্মৃতি, ছোটবেলার কল্পনা, নাকি অন্য কিছু?
সেটাই। এই ব্যাপারটা খুব ব্যক্তিগত, তাই না?
হ্যাঁ, এখানেই এর মজাটা। শৈশবের অস্পষ্ট স্মৃতি আর পরিণত বয়সের যে যুক্তিবাদী মন, এই দুয়ের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়।
ঠিক।
এটা হয়তো মিসির আলীর যুক্তিবাদী সত্তার একেবারে গোড়ার দিকের একটা অভিজ্ঞতা, যা তাকে দেখিয়েছিল যে সবকিছুর লজিক্যাল ব্যাখ্যা সবসময় মেলে না।
হয়তো কিছু রহস্য হয়তো সময়ের সঙ্গে হারিয়ে যায়।
বা স্মৃতির মতো অস্পষ্ট হয়ে থাকে।
আচ্ছা, এর পরে যে ঘটনাটার কথা বলবো সেটা আরও সরাসরি, মানে যুক্তির ধারণাকে একটা ধাক্কা দেয়।
কোনটা? রাউফ মিয়ারটা? ব্যাপারটা শুনতেই তো আজগুবি লাগে।
ঠিক, এতটাই অদ্ভুত যে মিসির আলী প্রথমে এটা পাত্তাই দিতে চাননি, উড়িয়ে দিয়েছিলেন প্রায়।
স্বাভাবিক, যে কোনো যুক্তিবাদী মানুষই তাই করবে।
কিন্তু পরে অনেকের সামনেই, মানে সাক্ষী রেখে, রৌফ মিয়া এমনভাবে এক রোগীর টিউমার ভ্যানিশ করে দেন,
যার কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা নেই।
একদম। মিসির আলী তো একেবারে যাকে বলে হতভম্ব।
এটা আসলেই যুক্তির দেয়ালে একটা বড়সড় আঘাত। এখানে কার্যকারণ সূত্র কাজ করছে না, কোনো পদ্ধতি নেই, প্রমাণ নেই, অথচ ঘটনাটা ঘটছে।
হ্যাঁ।
তখন প্রশ্ন জাগে, আমাদের জানা জগতের নিয়মের বাইরেও কি কিছু সত্যি কাজ করে?
মিসির আলীর মতো একজন কট্টর যুক্তিবাদীর কাছে এটা শুধু হার নয়, তার পুরো বিশ্ববিখ্যাটাকেই যেন নাড়িয়ে দেয়।
এটা কি নিছক কোনো চালাকি বা চোখের ভুল, নাকি সত্যি ব্যাখ্যাতীত কিছু?
হুমায়ুন আহমেদ কিন্তু উত্তরটা দেননি।
এই খোলা রাখাটাই বোধহয় হুমায়ুন আহমেদের স্টাইল। যেমন ধরুন সোনার মাছি গল্পটা।
হ্যাঁ, প্রফেসর নেসারের সেই অ্যাম্বার।
ঠিক। এখানে মিসির আলীর নিয়ের পিএইচডি গাইড প্রফেসর নেসার একটা অদ্ভুত দাবি করছেন, তার কাছে থাকা অ্যাম্বারের ভেতরে আটকে পড়া একটা বহু পুরনো মাছি।
সেটা নাকি রোদে রাখলে সোনার মতো জ্বলে ওঠে।
হ্যাঁ, আর তার চেয়েও অদ্ভুত ব্যাপার হল এই মাছিসহ অ্যাম্বারটা একদিন প্রফেসর সাহেবের চোখের সামনে থেকেই ভেনিশ হয়ে গেল।
ভ্যানিশ হয়ে গেল। অনেকটা টেলিপোর্টেশনের মতো শোনাচ্ছে।
তাই তো, এই ঘটনাটা বিজ্ঞান আর অতিপ্রাকৃতের খুব কাছাকাছি একটা জায়গা।
হ্যাঁ, অ্যাম্বারের বয়স, মাছির পরিবর্তন, এগুলো হয়তো সায়েন্টিফিক্যালি দেখা যেত, কিন্তু ওই উধাও হয়ে যাওয়াটা,
ওটার কি ব্যাখ্যা দেবেন?
এটা মিসির আলীকে এমন এক সম্ভাবনার সামনে দাঁড় করিয়ে দেয় যা তার চেনা যুক্তির জগতের বাইরে। যদি আরেকটু বড় করে ভাবি, এটা কি আমাদের এই যে বাস্তবতার ধারণা তাকেই চ্যালেঞ্জ করে, নাকি পুরোটাই প্রফেসর নেসারের মনের ভুল বা বিভ্রম?
মিসির আলী কিন্তু কোনো সিদ্ধান্তে আসতে পারেন না।
পারেন না।
এই সিদ্ধান্তহীনতাই যেন এই গল্পগুলোর মূল সুর, যেমন ছবি গল্পটা।
জামাল সাহেব আর তার মেয়ে ইথিনের কেসটা।
হ্যাঁ, একটা পুরনো ছবির সঙ্গে জড়িয়ে আছে কিছু অদ্ভুত ঘটনা, বিশেষ করে ওই ৫ সংখ্যাটার বারবার ফিরে আসা।
খুবই রহস্যময়।
ছবিতে আবছায়া মূর্তি দেখা যাচ্ছে, স্বপ্নে অদ্ভুত ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মিসির আলী যুক্তি দিয়ে এগুলোকে কাকতালীয় প্রমাণ করতে চান,
কিন্তু ঘটনার পর ঘটনা এমনভাবে ঘটে যে
যে তার নিজের যুক্তি যেন যথেষ্ট মনে হয় না, দ্বিধায় পড়ে যান। শেষ পর্যন্ত এটাও অমীমাংসিতই থেকে যায়।
এই গল্পটা সাইকোলজি আর প্যারানর্মাল অ্যাক্টিভিটির মাঝে দুলতে থাকে। সংখ্যাতত্ত্ব, অবচেতন মন, নাকি সত্যি বাইরের কোনো প্রভাব?
কোনটা ঠিক?
এটা একটা জরুরি প্রশ্ন। কিন্তু আমাদের এই যে যুক্তি দিয়ে গড়া জগৎ, এর বাইরেও কি অন্য কোনো স্তর বা বাস্তবতা থাকতে পারে যা আমরা ধরতে পারি না?
মিসির আলীর দ্বিধাটা আসলে আমাদের নিজেদেরও দ্বিধা, তাই না?
একদম।
তাহলে এই যে কয়েকটা ঘটনার কথা আমরা আলোচনা করলাম, এগুলো থেকে মূল বিষয়টা কি দাঁড়াচ্ছে? মিসির আলী, যিনি পরিচিত তার ঠান্ডা মাথা, তীক্ষ্ণ যুক্তির জন্য, তিনিও এমন সব পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন যেখানে তার জ্ঞান, তার যুক্তি দুই যেন হার মানছে।
হ্যাঁ, ঠিক তাই। আর আমার মনে হয় এই অমীমাংসিত রহস্যগুলোই মিসির আলী চরিত্রটাকে আরও বেশি বাস্তব, আরও মানবিক করে তুলেছে।
এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট।
তার এই যে তথাকথিত পরাজয়, এগুলো আসলে পরাজয় নয়, বরং জ্ঞানের যে একটা সীমা আছে সেটা স্বীকার করে নেওয়ার সাহস। এটা দেখায় যে পৃথিবীর সব রহস্য হয়তো উন্মোচন করা সম্ভব নয় বা হয়তো উচিত নয়।
হুমায়ুন আহমেদ কি এই চরিত্র আর তার জগৎ দিয়ে এটাই বলতে চেয়েছেন যে যুক্তির পথ ধরে আমরা অনেক দূর যেতে পারি ঠিকই, কিন্তু সেই পথের শেষেই যে সব উত্তর মিলবে এমন কোনো গ্যারান্টি নেই?
কিন্তু একদম। আর এখানেই হয়তো আজকের আলোচনার একটা জরুরি দিক।
আচ্ছা,
সবশেষে একটা ভাবনা হয়তো উস্কে দেওয়া যায়।
বলুন।
জীবনের প্রত্যেকটা ঘটনাকে কি সবসময় নিখুঁত যুক্তির ছাঁচে ফেলতেই হবে, নাকি কিছু রহস্যের অমীমাংসিত থাকাটাই তার ভেতরের সৌন্দর্য আর গভীরতাকে বাঁচিয়ে রাখে, যা আমাদের কল্পনাকে, চিন্তাকে আরও উস্কে দেয়?